নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শারদ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের সাথে করে প্রভু নারায়ণ মলয় পর্বতে আসি উপনীত হন।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আদর্শত্বে কমলাসনায় নমঃ।
আজকে আমার জানেন না, এই পাঁচালি আমরা ছোট থেকে শুনে আসছি।
ওম উৎস আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠঋষি শীতলাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
আমার লক্ষ্মীনারায়ণ আমার ছেলে আর বৌমা, বড় ছেলে বৌমা।
ওম পিতৃত্বাধিতালোকা দেবী তং বিষ্ণুনাকাঞ্চোদ্ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
তো ওরা ওর বাড়িতে আজকে বড় ছেলের বাড়িতে পুজো, বৌমা সব জোগাড় করলো, দুজনেই ঠাকুর খুব সুন্দর মা লক্ষ্মী নিয়ে এসছে।
ওম গুরুভ্যে নমঃ। ওম পরমগুরুভ্যে নমঃ। ওম পরাপরগুরুভ্যে নমঃ।
এত ভালো লাগলো, দেখেই মন ভরে গেল।
ওম পরমেষ্টি গুরুভ্যে নমঃ।
মা লক্ষ্মীকে দেখেই আমাদের মন ভরে গেল।
ওম গাং গণেশায় নমঃ।
আমার বৌমায়েরও মা লক্ষ্মী মা লক্ষ্মী মুখ এত সুন্দর লাগে লাগলো, খুব সুন্দর লাগলো।
ওম ব্রহ্মণে নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম ক্ষেত্রপালায় নমঃ।
আর খুব সুন্দর একটা শাড়ি পরেছে জানো, লাল পাড়, খুব সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে না।
ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ভূষিতাং রত্নপদ্মব্যগ্রকরং বরদাং দক্ষিণেন
দেখুন যিনি পুরোহিত এসেছিলেন উনিও ভীষণ সুন্দর পুজো করলেন, মন ভরে গেল মন্ত্র শুনে। সব কিছু মিলিয়ে এত ভালো ছিল।
বং এতস্মৈ রজৎসনায় নমঃ।
আমি জানি না মা লক্ষ্মী আমার ছেলের কৃপা করুক, ছেলে বৌমা, দুই ছেলে বৌমা, দুজনের উপরই মা লক্ষ্মী কৃপা বর্ষণ হোক।
বং এতস্মৈ রজৎসনায় নমঃ। বং এতস্মৈ রজৎসনায় নমঃ। এতে গন্ধপুষ্পং এতস্মৈ রজৎসনায় নমঃ। এতে গন্ধপুষ্পং এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ।
আমার ছেলে বলেছিলাম না পুজো করতে খুব ভালোবাসে, বড় ছেলে ঠাকুর নিয়ে থাকতে খুব ভালোবাসে।
এতে গন্ধপুষ্পং এতৎ সম্প্রদানায় ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
মোটামুটি গণেশ পুজো হয়েছে,
ওং সর্বভূতান্তরস্থা বৈ সর্বভূতান্তরাত্মনে কল্পয়ং প্রবেশ
তারপরে সরস্বতী পুজো হয়, জগন্নাথ দেবের পুজো, রথযাত্রা তাও হয় ওর বাড়িতে।
ইদং
লক্ষ্মী পুজো হয়নি, এবছর থেকে লক্ষ্মী পুজো শুরু করলো।
শ্রী লক্ষ্মী
কার্তিক পুজো আগের বছর থেকে শুরু করেছে।
দেবী স্বাগতং শ্রী শ্রী লক্ষ্মী দেবী স্বাগতং সুস্বাগতং তস্মৈ তে পরমাত্মনে।
লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব পুজো হলো। এবার বাকি রইলো দুর্গা পুজো। জানি না কবে আবার দুর্গা পুজো নিয়ে আসবে, মা দুর্গার কৃপায় দেখবো দুর্গা পুজো চলে এসছে।
অদ্য মে সফলং জন্ম, অদ্য মে সফলা ক্রিয়া, স্বাগতং যদ্দয়া জন্মে তপস্যং ফলমাগতম।
ছোটোর থেকে, আজ নয়, ছোটোর থেকেই ওর পুজোর নেশা। ঠাকুরের যে কাঠামোগুলো পড়ে থাকতো ছোটোতে বলতো চলো এগুলোকে বাড়ি নিয়ে চলো, রাস্তায় দেখতে পেলে চিৎকার করে কাঁদতো, মা এইগুলোকে নিয়ে যাবো, বলো না এদের বাড়ির লোকগুলোকে আমাদেরকে দিয়ে দিতে।
বং এতস্মৈ পদ্মা বৈ নমঃ। বং তস্মৈ পদ্মা বৈ নমঃ। বং তস্মৈ পদ্মা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পং এতস্মৈ পদ্মা বৈ নমঃ।
তো ভাবতাম বড় হলে হয়তো পুজোর নেশা কেটে যাবে, না, পুজোর নেশা কাটেনি।
এতে গন্ধপুষ্পং এতদধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ।
এত পুজো করতে ভালোবাসে কি বলবো, খুব সুন্দর লাগে পুজো দেখতে।
এতে গন্ধপুষ্পং এতৎ সম্প্রদানায় ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ও পুজো খুব নিষ্ঠা করে পুজো করে।
ওং যৎপাদ জল সংস্পর্শাৎ শুদ্ধিমাপ জগত্রয়ं তৎপদাব্জ প্রক্ষণার্থং পদ্মং তে কল্পয়াম্যহम् এতৎ পদ্মম ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ছোটো থেকে যারাই ওকে চেনে জানে তারাই জানে যে পুজো করা ওর একটা নেশা। প্রত্যেক বছরই কিছু না কিছু পুজো বাড়িয়েই যাচ্ছে। ফ্ল্যাটে এসে ভেবেছিলাম যে হয়তো যখন বড় হবে সব কিছু ওর সংসার হবে, ও বৌমাকে দিয়ে বৌমা বলেছিল যে না লক্ষ্মী পুজো নিয়ে এসো না, না আনতেই হবে, ও তো লক্ষ্মী পুজো নিয়ে আসতেই হবে, ওর নাকি মনে হয়েছে লক্ষ্মী পুজো নিয়ে আসবো।
বং এতস্মৈ আচমনিয়ায় নমঃ। বং এতস্মৈ আচমনিয়ায় নমঃ। বং এতস্মৈ আচমনিয়ায় নমো। এতে গন্ধ পুষ্পে ওং এতস্মৈ আচমনিয়ায় নমো। এতে গন্ধ পুষ্পে ওং এতৎ অধিপতে শ্রী বিষ্ণুবে নমো।
ঠাকুর কি সুন্দর হয়েছে, মানে সত্যি বলছি দেখে মন ভরে গেল মা লক্ষ্মীকে দেখে।
এতে গন্ধ পুষ্পে ওং এতৎ সম্প্রদানায় ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো।
সব কিছু মিলিয়ে কালকে এত ভালোভাবে দিনটা কাটলো।
ওম যদুচ্ছিষ্টমপি কৃষ্ণং শুদ্ধিমিত্তকিলাং জগৎ তস্যৈ শ্রীমখারবিন্দে আচমনায় কল্পয়ামি তে ইদং আচমনিয়ম ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো।
আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো, দুর্গাপুর থেকে আসতে দেরি হয়ে গেছিলো। তো আসার পরে উপোস ছিলাম, সন্ধ্যাবেলা অঞ্জলি দিলাম। পুরো ব্যাপারটাকে এত সুন্দর করেছে আমার বিয়ান বা দিদি ভাই যেটাই বলুন, উনি খুব সুন্দর ভোগ রান্না করেছিলেন, খুব সুন্দর, এত ভালো লাগছিল না ভোগটা খেতে।
স্থাং ছন্দ কুর্ম দেবতাসন উপবেশন বিনিয়োগ।
খিচুড়ি, লাবড়া, পাঁচ রকম ভাজা, চাটনি, খুব সুন্দর ভোগ রান্না করেছিল।
ওং পিতৃত্বাধিতালোকা দেবী তং বিষ্ণুনাথানি চোদ্ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম।
ভোগ খেয়েও আমাদের সবার খুব তৃপ্তি হয়েছিল।
ওম গুরুভ্যে নমঃ।
আমার ছেলে বাইরে থেকেও কিছু আনিয়ে নিয়েছিল, পোলাও, আলুর দম, পনির, চাটনি, মিষ্টি, এসবগুলো বাইরে থেকেও ব্যবস্থা করেছিল।
ওং পরম গুরুভ্যে নমঃ। ওং পরাপর গুরুভ্যে নমঃ। ওং পরমেষ্টি গুরুভ্যে নমঃ। ওম গং গণেশায় নমঃ।
বন্ধু বান্ধবদের ডেকেছিল, আমার দাদা, ওকে যারা খুব ভালোবাসে তাদেরকে ডেকেছিল।
ওং ব্রাহ্মণে নমঃ। ওম অনন্তায় নমঃ।
হুম, সবাই আমরা বসে, এই সময় ছোটো ছেলেও এসছে।